মনে পড়ে একটা ছোট্ট ছেলে, তার থেকে আরেকটু বড় দিদির সঙ্গে সরস্বতী পুজোতে এই প্রণাম করছে। তারা পুরোহিত মশাই বলছেন, ওরাও বলছে। ভোগ দেওয়া হয়েছে সুন্দর কুলগুলো, কুল, তারপরে আরও অন্যান্য। ওই ছেলেটির দৃষ্টি কুলগুলোর প্রতি। প্রথমেই খাবার ইচ্ছা ছিল, কিন্তু মায়ের একটা বড় শাড়ি কোনো রকমে শরীরে জড়িয়ে ছোট্ট দিদিটি তখন মা হয়ে গেছে, আর সে তাকে বোঝাচ্ছে না কুল খেতে নেই, এখন কুলটা প্রথমে মাকে দিতে হবে, তারপরে পুজো হয়ে গেলে তখন কুল খাবো আমরা। তো সে ওই ছেলেটি কুলটার দিকে নজরে করে যা পুরোহিত মশাই বলছে বলে যাচ্ছে। এরপরে যখন হয়ে গেল, তারপরে একটু হইচই হলো এদিক ওদিক করে প্রসাদের যখন ঠোঙাটা হাতে এলো, ও দেখছে কুলটাই নেই। তখন তো ছেলেটি খুব প্রায় চোখে জল, খুব রেগে গিয়ে বলছে পুরোহিত মশাই খেয়ে নিয়েছে। তখন ওই ছোট্ট দিদিটি ওই মায়ের ভঙ্গিতে ফিস ফিস করে বলছে, পুরোহিত মশাই কি দাঁত আছে, ও খাবে কি করে? পুরোহিত মশাই খেতে পারেনি। তখন দেখা গেল হ্যাঁ সত্যি সামনের দিকে দাঁত নেই, তাহলে খায়নি, তাহলে কে খেলো? তখন ও বলছে বোধহয় মা সরস্বতীই খেয়ে নিয়েছেন, কেননা উনি তো কুল খেতে ভালোবাসেন। এরপরে কি হবে জানো? এরপরে তুমি আমি আর পরীক্ষায় ফেল করব না, কারণ মা আমাদের উপর খুব খুশি, আমাদের দেওয়া ভোগটা উনি নিয়েছেন। তো সেই পাশ করার একটা উৎসাহে আছে, যাকে যাক তার মা খেয়েছেন পাশও করে যাব। সেই করতে করতে ছেলেটি বড় হয়ে গেল। আর তার সেই ছোট্ট দিদিটি তখন একদিন বাঁশবাগানের মাথার ওপর ওই চাঁদের কাছে চলে গেল। এইরকম একটা সময় হঠাৎ ছেলেটি একটা বই পড়তে গিয়ে দেখল শ্রী শ্রী ঠাকুর তিনি বলছেন যে ওই যে শ্রীরামকৃষ্ণদেব গোলাপ মাকে বলছেন শ্রীমা সারদা দেবীকে নির্দেশ করে ও সরস্বতী জ্ঞান দিতে এসেছে। সরস শব্দের অর্থ হচ্ছে জল বা বাণী, আর বতী হচ্ছে যেটা ধারণ করে। তো যে সরস জল ধারণ করে তিনি সরস্বতী বা নদী, আর যিনি জ্ঞান ধারণ করে থাকেন তিনি হচ্ছেন সরস্বতী। তা এইটা পরেই আমরা দেখি মা সরস্বতী তিনি হচ্ছেন আমাদের শ্রী শ্রী মা। তখন মনে হয়, আচ্ছা সে তো খুব ভালো হলো, তাহলে মাই তাহলে আমাদের পাশ করিয়ে দেয়, মা আমাদের সমস্ত দেখাশোনা করবেন। কিন্তু পরে আবার শুনছি ঠাকুর একজনকে বলছেন, ওগো তুমি তীর্থ দর্শন করতে যাচ্ছ, ওকে বলে যেও। ওকে মানে হচ্ছে মা সারদামণি দেবীকে, তাহলে তীর্থ দর্শনের সমস্ত ফল তুমি পাবে।
তাহলে মা এমনি যেমন জগতের জ্ঞান দেন, আবার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক জ্ঞানও দেন। তাই তো বলা হচ্ছে যে তিনি হচ্ছেন সর্ববিদ্যা স্বরূপিণী। সমস্ত বিদ্যা, দু রকমের বিদ্যা আছে, একটা জাগতিক বিদ্যা আর একটা আধ্যাত্মিক বিদ্যা। নিজের আত্মাকে জানা, নিজেকে জানা, ওটাই শ্রেষ্ঠ বিদ্যা। তাতে কি হয়, তখন আর কোনো দুঃখ থাকে না। কেন দুঃখ থাকে না? কেন কোনো চাওয়া পাওয়াই থাকে না। দুঃখটা আসে চাওয়া পাওয়া থেকে, তো সেই জন্য শ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে ওইটি। অথচ এই যে সরস্বতীর প্রণাম মন্ত্র বলতে গিয়ে ভদ্রকালী বললাম, ভদ্রকাল্যই, তো ভদ্রকালী তো দুর্গা, সরস্বতী তো জ্ঞান দেয়নি, তিনি বিনা টিনা বাজান, যুদ্ধ করবেন কি করে? মা দুর্গা তো যুদ্ধ করেন, মা দুর্গা তো ভীষণ শক্তি তার মধ্যে, তাহলে কি করে সরস্বতীর মধ্যে ভদ্রকালীকে বলা হলো? আবার শুধু তাই না, স্বামী বিবেকানন্দ তিনি মা সারদামণিকে দেবীকে উদ্দেশ্য করে বলছেন জ্যান্ত দুর্গা। তা তিনি যদি দুর্গাই হবেন তাহলে সরস্বতীর সঙ্গে কি করে সম্পর্কিত হলো? জানেন এই দুর্গা নামটা কি করে এলো? দুর্গা নামটা এলো দুর্গম বলে একজন দৈত্যকে, দানবকে মা শাসন করেছিলেন। এই দুর্গম করেছিলটা কি? দুর্গম যেমন সমস্ত টাইরেন্ট রাজারা করে, নিষ্ঠুর যারা, তারা প্রথম কি করে, শিক্ষাটা বন্ধ করে দেয়। তারা বলবে যে না না, তোমাদের ওসব ইংরেজি টিংরেজি শিখতে হবে না, কোনো অঙ্ক টঙ্ক শিখতে হবে না, বাস যেমন আছো তেমন থাকো, আমরা খাইয়ে। জ্ঞানটা বন্ধ করে দেয়। আর জ্ঞানটাই হচ্ছে মানুষের আসল। যখন জ্ঞান থাকে না, মানুষ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তো এই দুর্গম সে বেদকে লুকিয়ে রেখেছিল। আমাদের তো এরকমভাবে একটু বলা হয়, বেদ মানে জ্ঞান, তাকে লুকিয়ে রেখেছিল মানে সবার কাছে দেবে না। তখন যখন সবাই গিয়ে শিবকে অনুরোধ করলেন, শিব তার শক্তিকে বললেন, তখন মা গিয়ে তাকে শাস্তি দিলেন দুর্গমকে। তারপর থেকেই তার নাম হলো দুর্গা। তাই মা দুর্গাও কিন্তু জ্ঞানদায়িনী, কেননা আবার তিনি জ্ঞানটিকে সবার মধ্যে দিয়েছিলেন। এটার পরে আর একটা সমস্যা আসছে, শ্রী শ্রী মাকে ঠাকুর বলছেন যে ও তুমি হচ্ছ কালী। যখন মা জিজ্ঞেস করেছিলেন যে আমাকে তোমার কি মনে হয়, তখন বলেছিলেন ওই যে মন্দিরে আছেন দক্ষিণেশ্বরে, তুমি সে। তো শ্রী শ্রী মা কালী। আবার তাই শুধু নয়, শিবুদা বলে একজন ছিলেন, ছোট ছেলে, কিন্তু ওই যখন আমাদের দেশে তো ওই মেয়েরা যখন যাচ্ছে, একটা সময় এসেছিল যখন মেয়েরা সবাইকে একটু গার্ড দিতে হতো, ওরা যেত, সঙ্গে একজন পুরুষ চাই। তো শিবুদা পুরুষ মানে একটা বাচ্চা ছেলে, কিন্তু তথাপি পুরুষ শরীর বলে ওর একটা বেশ অহংকার ছিল, মেয়েরা তো একা একা যেতে পারবে না। মা তখন ওর শিবুদাকে নিয়েই যেতেন। আর সেই সুযোগ নিয়ে শিবুদা জিজ্ঞেস করছেন, লোকে যে বলে কালী, তুমি কি কালী? বারবার জিজ্ঞেস করছেন। মা বলছেন তো কি দরকার? না না বললে আমি আর যাব না, এই তো এসে গেছো, যাও। শিবুদা জানে মা একা যেতে পারবে না। আমাদের দেশে মেয়েরা তিনজন আসছেন একসঙ্গে, বলেন মহারাজ আমরা একলা একলা এলাম। তো তিনজন কি করে একলা হয়? তো তবুও ওই একটা কিছু ওরা মনে করে। তো মাও সেই অনুযায়ী তখন মা নিজেও স্বীকার করেছিলেন যে আমি কালী। শুধু তাই না, স্বামীজি থেকে শুরু করে সব গুরু ভাইরা মাকে কালী বলেই দেখেছিলেন এবং ঠাকুরও বলছেন মা কালী। এইবার একটা গোলমাল, কালী কি করে সরস্বতী হয়? আমেরিকাতে প্রচুর হিন্দু মন্দির আছে, প্রায় দুশোটার মতো হিন্দু মন্দির। একশো বছরের মধ্যে স্বামী বিবেকানন্দ গেলেন, তার একশো বছরের মধ্যে আমেরিকাতে দুশোটা হিন্দু মন্দির, ছোট ছোট না, বিশাল বিশাল মন্দির। তা ওই যে হিন্দু মন্দির বলা হয় কেন? সব দেবদেবীরা একসঙ্গে থাকেন হিন্দু মন্দিরে। কালী মূর্তি নেই। আমি বিভিন্ন মন্দিরে গেছি, তো গিয়ে ঘুরে টুরে জিজ্ঞেস করলাম, আচ্ছা কালী মূর্তি নেই কেন? তখন বললেন মহারাজ কালী মূর্তি রাখলে, ওরা একটু দক্ষিণ ভারতের লোক, তারা বললেন কালী মূর্তি রাখলে এখানে ভয় পাবে। মা কালীকে সবাই খুব ভয় পায়। এমনকি আমাদের এখানেও মা কালী পুজোটাকে একদম মেনে নিতে পারতেন না কেউ। সেই কারণেই ঠাকুর পরিবারও বিবেকানন্দের সঙ্গে বা শ্রীরামকৃষ্ণদেবকে ঠিক সেইভাবে মেনে নিতে পারলেন না। ভুল ধারণা। ভগবান শ্রীরামকৃষ্ণ সবার চোখের সামনে মা কালীকেই পুজো করলেন, করে তিনি শক্তির উন্মেষ করলেন। এই শক্তিটা কি? বুদ্ধি। বুদ্ধিটাই হচ্ছে শক্তি। মানুষের শক্তি মানুষের শরীরে নেই, মানুষের শক্তি তার ওই বুদ্ধিতে, জ্ঞানে। সেই জন্যে মা কালী তিনি ওই মানুষের মুন্ডগুলো গলায় মালা করে পরে রেখেছেন। কেন মালা করে পরে রেখেছেন? এত সুন্দর জিনিস, এটি কি অন্য কোথাও রাখা যায়? সব থেকে ভালো জিনিস, দামি জিনিস, ভেরি কস্টলি, তাই তিনি গলায় মালা করে রেখে দিয়েছেন, সেটাই পরে রয়েছেন। তো একজন প্রশ্ন করছেন, একজন সাধক প্রশ্ন করছেন, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি? যখন ব্রহ্মাণ্ডই ছিল না মা, তখন তো তুমি ছিলে, তো তখন মুন্ডমালা কোথায় পেলে? আর তো কেউ ছিলই না। আমরা সবসময় যে হিন্দুরা কি করে, একটা করে গল্প লাগিয়ে দেয়, তো গল্পটাতে মানুষের খুব মনে ধরে, আর মুশকিলটা হয় পরে ওই গল্পটাতেই আটকে থাকি আমরা, তারপরের যে সত্যটাকে বুঝতে পারি না।
গল্পটা হচ্ছে ওই দানবদের নিয়ে। এখন শিবের কাছে সবাই গেছে, শিব তার শক্তিকে বললেন, মা তখন নাকি বেরিয়ে সবাইকে কাটছেন, যে কটা দানব ছিল সব কাটা টাটা হয়ে গেল। তখনও মা কিছুতেই থামছেন না দেখে অন্য দেবতারা বললে, এই রে এখন কি করা যায়, মুন্ডু নিয়ে গেলে যদি আমারটাই, তো সেই জন্য শিবকে বলল, শিবও চান্স নিলেন না, শুয়ে পড়লেন। সোজা হয়ে দাঁড়িয়ে থাকলে আবার মুন্ডুটা, সেজন্য শুয়ে পড়লেন এবং তার গায়ে পা দিয়েই মা জিভ কেটে দাঁড়ালেন। খুব সুন্দর গল্প, কিন্তু আসলে এমন একটা দর্শন সেইটিকে ওই মূর্তির মধ্যে দিয়ে প্রকাশ করা হচ্ছে। তো শ্রী শ্রী মা কালী তিনি হচ্ছেন জ্ঞানের দেবী। এই জ্ঞানটা হচ্ছে বুদ্ধিতে। তাই লক্ষ্য করে দেখবেন যে দক্ষিণেশ্বরে যান, শিবের মা কালীর মূর্তি দেখেন, ডান দিকে দুটো হাত বড় সুন্দর, একটা হাতে এরকম করে আর একটা হাতে এমনি করে। বর অভয়, অভয় দিয়ে বলছেন ভয় কেন, আমি তো মা, তোমাদের কিসের ভয়? আর বর বলছেন কি চাই বলো, যা চাইবে তাই তোমাকে দেব। কিন্তু ওই মায়েরই বাঁ হাত দুটো অন্যরকম, একটা হাতে খড়গ ধরে আছেন আর একটা হাতে একটা কাটা মুন্ড, একদম অন্যরকম। এই ডান দিকে একরকম, বাঁ দিকে একরকম। যখন জগতের সমস্ত কিছু চাই, মা পরীক্ষায় পাশ করিয়ে দাও, মা চাকরি দাও, মা এটা দাও সেটা দাও, তখন ওই ডান দিকে। কিন্তু যেই বলবে মা আমায় মুক্তি দাও, তখন আসতে হবে বাঁ দিকে। এই বামা কালী, বাঁ দিকে যিনি আছেন তিনি ওই খড়গটা কাউকে কাটার জন্যে না, অহংকারটাকে কাটার জন্যে। যে মুন্ডটা ধরে আছেন ওর নিচে একটা শেয়াল বসে আছে, ওই শেয়ালটা পশুটি চাইছে ওইটি, তখন যেন মা বলছেন এটা তোমার জন্যে না, এ জ্ঞান পশুর জন্যে না, শুধু মানুষের। ভেবে দেখুন কি সুন্দর। এই হচ্ছেন শ্রী শ্রী মা কালী। আর ওই জ্ঞানের সঙ্গে সঙ্গে তার কোমর থেকে ঝুলছে মানুষের হাত, কেননা জ্ঞানের সঙ্গে কর্ম সংযুক্ত হলেই সৃষ্টি। শুধু জ্ঞান সৃষ্টি করতে পারে না, শুধু কর্ম জ্ঞানহীন কোনো কিছু হয় না। সেই জন্যেই দুটোর সমন্বয়ে শ্রী শ্রী মা, আর তিনি হচ্ছেন প্রকৃতি। এত বড় তাকে ঢাকবো কি করে, তার থেকে বড় তো আর কিছু নেই, ওই জন্য তার বসন নেই। আর এই মা কালীকে ভগবান শ্রীরামকৃষ্ণ পুজো করছেন যাতে জ্ঞানের উন্মেষ হয়। শক্তি হচ্ছে সেই জ্ঞান। তো মা কালীকে আমরা যখন এইভাবে দেখি, মা কালী একবার আমাকে একটু বাঁচিয়ে দিয়েছিলেন। তো আমি গেছিলাম বাংলাদেশে, তখন ওখানকার যিনি প্রধানমন্ত্রী তিনি মহিলা, বেশ কয়েক বছর আগে আমি তখন আন্দামান ছিলাম, একজন মহারাজ ওখানে ইনভাইট করেছিলেন, ঢাকার মহারাজ, গেলাম। তারপরে একটা আশ্রম থেকে আর একটা আশ্রমে যাব, ওরা আমাকে একটা ট্রেনে তুলে দিল, ফার্স্ট ক্লাসেই তুলে দিল। গিয়ে বসেছি, চারটে সিট। তা ওই দুজন এসে সামনের দিকে বসলো, আমি এপাশে। হঠাৎ করে একজন ওখানকার ধর্মগুরু তিনি এসে উঠছেন, অনেক পুঁটলা পুঁটলি নিয়ে তিনি উঠলেন, উঠে বসলেন। সবাই দেখলাম বেশ মান্যতা দেয় ওনাকে। উনি আমাকে বসেই আমার দিকে পাশ ফিরে ফিরে দেখছেন। আমি দেখলাম এই রে, তখন আবার কিছু জিজ্ঞেস না করে। আর ইউরোপ টিউরোপ হলে একটু কোট প্যান্ট পরে থাকা যায়, চোখে চিনতে পারে না। তো এখন এখানে তো গেরুয়া পরে রয়েছি, ও তো স্পষ্ট বুঝতে পারছে। এবারে যখন ট্রেনটা চললো, আমি বাঁ দিকে জানলা দিয়ে যতটা পারা যায় ঘাড় ঘুরিয়ে, যাতে কিছু, আর বাইরে অন্ধকার কিছুই দেখতে পাচ্ছি না, ঘাড়টাও ব্যথা করছে, ঘাড়টা একটু ঘোরাতেই ধরা পড়লাম। তখন ওরা আলোচনা করছে, মা মেয়েদের পায়ের তলায় পুরুষের থাকাটা একেবারে অন্যায়, ওটা পাপ। আমি ওর মধ্যে ঢুকতেই চাইছি না, কিন্তু সামনের দিকের লোকটি হঠাৎ করে আমার চোখে চোখ পড়তেই বলল, আপনি কি কন? আমি দেখলাম এই সর্বনাশ করেছে, আর কি বলবো। তখন মানে কিছু চিন্তা করছি কি বলা যায়। তখন এই পাশে আমার পাশে যিনি বসেছিলেন উনি বললেন, উনি কি কইবেন, স্বামীর বুকের উপর দাঁড়াইয়া থাকা মহিলারাই তো পুজো করেন। আমি বললাম, এই ঠিক বলেছেন, একদম আমাদের ব্যাপারে কথা বলা একেবারে উচিত না। তার কারণ স্বামীর বুকের উপর দাঁড়িয়ে থাকা মহিলাকেই তো আমরা পুজো করি, মা কালীকে। তো মা কালীর এই মূর্তি আমরা একদম বুঝতে পারি না, সেই জন্যেই ঠাকুর মা কালীকেই পুজো করলেন। মাই সেই জ্ঞান, মাই সেই শক্তি। তা এই ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি বললেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। এই শক্তিটি এখন মাতৃ রূপ ধারণ করলেন। এখন সেই মায়ের যে রূপটা, ভগবানের শক্তি, যখন চণ্ডীতে আমরা দেখি ত্বম বৈষ্ণবী শক্তিম অনন্ত বীর্জা বিশ্বস্য বীজম পরমাসি মায়া সম্মোহিতম দেবী সমস্তমেতৎ ত্বম বৈ প্রসন্না বিমুক্তি হেতু। তুমি প্রসন্ন না হলে আর মুক্তির উপায় নেই। এবার তিনি প্রসন্ন হয়েই রয়েছেন, কেননা ভগবান তাকে সেইটিই বলেছেন, তাকে মা বানিয়ে দিয়েছেন। যিনি বন্ধন করেন তাকেই বন্ধন মুক্তির জন্যে এরকম শ্রী শ্রী মাকে পাঠিয়েছেন। শুধু একবার মা বলে ডাকতে হবে, ওই শক্তি তখন আমাদের এই বন্ধনটি থেকে মুক্ত করে দেবেন। আমরা কি খুঁজি বলুন তো? শান্তিটা খুঁজি। আমরা কি খুঁজি? আনন্দ খুঁজি। সব কিছুর মধ্যে শুধু আনন্দ খুঁজি। যখন হচ্ছে আমরা পড়াশুনো করছি, তখন ওখানে বলতেন যে তোমরা পড়াশুনো করলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তা খুব একেবারে তখন সমাজের মাথার উপরে বসবে, আনন্দে থাকবে। কত ডাক্তারকে দেখছি জানেন, এই আমেরিকাতে গেছেন, আমেরিকায় যাওয়া তো চারটিখানি কথা না, পরীক্ষা দিয়ে গেছেন। যারা এমনিতে যান কত পরীক্ষা টরীক্ষা দিয়ে যান, পরীক্ষা দিয়ে শুধু গেলে হলো না, ওখানে ভীষণ চ্যালেঞ্জিং, সেইগুলো করে সেটেল করেন, তারপরেতে নিজে পয়সা করলেন। কিন্তু পরে না মানুষটাকে দেখেছি কিরম পাগল পাগল হয়ে যাচ্ছেন, পিল না খেলে ঘুম হয় না। আমাকে ফোন করে বলছেন একটু রাত্রে কথা বলুন না, আমার একদম ভীষণ কষ্ট হচ্ছে। রাত্রে জেগে জেগে তাকে কথা বলতে হচ্ছে যাতে সে একটু শান্তি পায়। তাহলে ডাক্তার হয়ে কী লাভ হলো? আমাদের এরকম দেখেছি ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রতিষ্ঠিত মানুষ, না শান্তিটা কোথাও নেই। তাহলে শান্তিটা কোথায়? ওই জ্ঞানে। জ্ঞানটা কি? আমি অনন্ত। কিভাবে? এই জগতের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, যতদিন আছি ততদিন ঠিকই আছে। মানুষের সমাজটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। আর সে করবে কে? মায়েরা করবেন, স্ত্রী করবে। তো স্ত্রী তিনি এই সংসারটাকে ধরে রাখবেন, তাকে সবসময় যে বাইরে কাজ করতে হবে তা না, স্বামীর সঙ্গে থাকবেন। মনে পড়ছে সেই কথাটা, যখন ঠাকুর মাকে জিজ্ঞেস করছেন যে তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসেছো? তখন শ্রী শ্রী মা সহধর্মিণী, কিন্তু আবার ব্রহ্মবাদিনী, তিনি ঠাকুরকে বলছেন আমি তোমাকে সাহায্য করতে এসেছি। এই সাহায্যটা কি? যে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি প্রত্যেকের মধ্যে সেই দেবত্বের উন্মেষ ঘটাতে চাইছেন, সেই সাহায্য করতে শ্রী শ্রী মা। ঠাকুরের বাবা মার কথা ভেবে দেখুন, তার বাবার সত্য কথা বলবার জন্যে একভাবে বলছেন যে আমার কিচ্ছু দরকার নেই, পুরুষ মানুষ বলতেই পারে, কিন্তু ঠাকুরের মা তো বলতে পারতেন একটা মিথ্যে কথা বললে তোমার কি এমন অসুবিধে, জগতের সব লোক মিথ্যে বলছে, আর এখন আমি এই ভর সংসার ভরা সংসার ফেলে দিয়ে কোথায় রাস্তায় যাব, একটা মিথ্যে বলে এসো। যদি তিনি জোর করতেন তখন কি হতো? আমরা ঠাকুরের বাবাকে খুব বলি সত্যবাদী কীরকম, কিন্তু তার সঙ্গে মায়ের অবদানটা জানি না। মা কিন্তু ওকেই বলছেন সহধর্মিণী, যা কপালে দুঃখ আছে তো আছে, যা হবে হবে, স্বামী যেটা করছেন আমি তার সঙ্গে সঙ্গে যাব। এইটি তখনকার দিনে ছিলেন। এখন এই কলিযুগের অবসান হচ্ছে। এখন অবশ্য ভাগবত অনুযায়ী মধ্য কলি, কলির মধ্যযুগে এসছি, কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন শ্রীরামকৃষ্ণের আবির্ভাব থেকেই সত্যযুগের সূচনা হয়ে গিয়েছে। এই সত্যযুগের সূচনাতে শ্রী শ্রী মা এসছেন, তিনি দুটো শক্তি দেখাচ্ছেন, একটা হচ্ছে সহধর্মিণী, আবার সঙ্গে সঙ্গে ব্রহ্মবাদিনী। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে সঙ্গে রয়েছেন, তার সমস্ত কাজে সাহায্য করছেন, আবার তিনি সেই ব্রহ্মবাদিনী হচ্ছেন। আবার এই ভয়ঙ্কর যে অহংকার, আর দেহ সর্বস্ব এই যে ভাব, ওটাই হচ্ছে কলি। শ্রী শ্রী মা সারদামণি দেবী তিনি বলছেন, উপদেশ দিচ্ছেন, দেহেতে যে মায়াটা, এই দেহাত্মবুদ্ধি, শেষে এটাকেও কাটাতে হবে। তো একজন ভদ্রমহিলা এসেছিলেন, বয়স প্রায় নাইনটি টু বা নাইনটি ফাইভ এরকম। তো বলছেন, মহারাজ আশীর্বাদ করুন যেন আবার সুস্থ হয়ে সব কিছু করতে পারি সংসারে। আমি বললাম যে অবশ্য আমার কাছে আশীর্বাদ করবার ক্ষমতা নেই, কিন্তু প্রার্থনা করব। তারপরে একটু আপনিও ভেবেচিন্তে দেখুন যে নাইনটি ফাইভ পর্যন্ত যত জোর যা হয়েছে হয়েছে, আর কি লাগবে? তো এখন এতটা শরীরে আটকে থাকি, কিছুতেই ছাড়তে ইচ্ছে করে না। একটা খুব সুন্দর মজার গল্প আছে, ওই সাধুরা কথায় কথায় বলেন। একজন বয়স্কা মহিলা, খুবই গরিব, ওই কাঠ কাটেন, মাথায় করে করে নিয়ে এসে বিক্রি করেন, আর রোজ যমরাজকে গালি দেন। এই যমরাজটার চোখ অন্ধ হয়ে গেছে যমের, কত লোক মারা যাচ্ছে চারপাশে, আমাকে দেখতে পায় না, আমি এই এত এত বয়সে একা একা কেটে কেটে মরছি। তো এই শুনে শুনে যমেরও মনে হলো যে জেগে যাক, ওর এখনও টাইম হয়নি, তো জেগে যাক, কষ্ট হচ্ছে উঠিয়ে নি। একদিন যম এসে হাজির। তখন ওই বুড়িমা ওইটাই বলছিলেন, কি করে কাঠটা তোলা যায় মাথায়, কেউ তো নেই, যমকে গালি দিচ্ছিলেন। যম এসে বলল, চলো। তুমি কে? বলো, আমি যম, তুমি তো আমাকে ডাকছিলে, তোমার কষ্ট হচ্ছে আর দরকার নেই, এক কিছুদিন আগেই আমার কাছে চলো। তখন বলছে, আমি মোটেই যাব না। কেন যাব? আমি তোমাকে ডাকছিলাম কাঠের বোঝাটা মাথায় তুলে দিতে। কেউ মরতে চায় না। আর এইটা কিন্তু খারাপ কিছু না, এটাই সত্য। আপনি জানেন আমাদের তিনটি মাত্র জিনিস আছে যার উপরে বেস করে হিন্দু ধর্মটা। একটা কি, আমরা কেউ মরতে চাই না। পিঁপড়েটাকে মারতে চেষ্টা করুন, এইটা বিচ্ছিরি একটা জীবন, যা একটু বড় হব, পিঁপড়ে থেকে আমি তোকে মেরে দিলাম, গিয়ে এবারে বেড়াল হয়, বেড়াল থেকে বাঘ হয়, এসব করে করে চলে আয় একটা মানুষ হবি। কিন্তু পিঁপড়েটা পালাবে, বল না আমি বেশ আছি। কেউ মরতে চায় না। কেন? আমাদের যিনি স্রষ্টা তিনি হচ্ছেন চিরন্তন, তাই আমরাও কেউ মরতে চাই না। কিন্তু গোলমালটা হচ্ছে কি, যখন মানুষের জীবন পাই, পাবার পর সব থেকে শ্রেষ্ঠ জীবনের চেয়ে মানুষের জীবন। কেন? তখন বিচার বোধটা দিয়েছেন, বিবেক দিয়েছেন, বিচার দিয়েছেন। তাই তো ঠাকুরদাদাও এরকম করলেন, মারা গেলেন, বাবা এরকম করলেন, মারা গেলেন, আমারও তো সেই একই হচ্ছে। তাহলে লাভটা কি? এই শরীরটার জন্যে কত কি করছি। আমার মনে পড়ে তখন বোধসারানন্দজি আমরা একসঙ্গে অদ্বৈত আশ্রমে ছিলাম, একটা বাড়ি দেখতে গেলাম, একজন বয়স্ক মহিলা দান করবেন, এই গোল পার্কের কাছাকাছি, পাঁচতলা বাড়ি, কীরকম সুন্দর প্ল্যান করেছিলেন। একদম উপরতলাটায় যখন কোনো গেস্ট আসবে থাকবে, তারপরে মেয়ে এসে থাকবে, তারপরে দুটো তলা দুই ছেলে, তারপরেতে ওরা থাকবেন, ইত্যাদি করে সব প্ল্যান করা হয়েছিল। হঠাৎ করে স্বামী মারা গেলেন, ছেলে মেয়েরা সব বিদেশে, ভদ্রমহিলা একা, কেউ ওরা আসতে চায় না, বাড়িটা নিতেও চায় না। তখন রামকৃষ্ণ মিশনকে দান করবেন। এইটা এত কষ্ট করে সমস্ত কিছু করবার পর আবার রামকৃষ্ণ মিশন তো এমনি এমনি নেবে না, বলে এখানে কি করব, আচ্ছা বিক্রি করে টাকা দিয়ে দাও, এইসব নানা রকম। এখন কি হয় তাহলে? সেই কারণে বিচারটা একটু ঠিক করে করতে হবে। শ্রী শ্রী মা ওই ছোট্ট কথাটার মধ্যে দিয়ে বলছেন, দেহে মায়া, সেটাই হচ্ছে দেহাত্মবুদ্ধি, এটাকে কাটাতে হবে, শেষে এটাকে কাটাতে হবে। হিন্দুদের যদি খেয়াল করে দেখেন, ওরা প্রথমেই বলল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সবার জন্যে এই চারটের মধ্যে দিয়ে যেতেই হবে। যে যখন আমরা পড়াশোনা করছি তখন আর এদিক ওদিক তাকাবো না, সারাক্ষণ রাস্তায় আন্দোলন করব না, আমরা একাগ্রভাবে পড়াশুনো করব। কেন? ওই জ্ঞানটা সমাজের কাজে লাগাবো। তখন সমাজ থেকে আমরা যে সম্মানটা পাবো, টাকা পাবো, মনের মতো যা যা ইচ্ছা খাবো, ঘুরবো, বেড়াবো। তারপরেতে পরে যখন আমরা রিটায়ারমেন্ট হয়ে গেল, তখন ধীরে ধীরে মনটাকে গোটাবো। ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, আর আমার এত সাহায্যের দরকার নেই, যেটুকু আমি পারি অন্যদেরকে করব, বানপ্রস্থ। তারপরে সন্ন্যাস আপনাকে দিতেই হবে। সন্ন্যাস মানে কি? সম্যক ন্যাস সন্ন্যাস। তা ন্যাস, সেটা ত্যাগটা কি করে হয়? কাকে বলে ত্যাগ? ত্যাগ হচ্ছে আমি বোধটা ত্যাগ করা, আমিত্ব থাকছে না। ওই তখন ঠাকুর ঠাকুর সর্বদা। একবার আমি আসানসোল থেকে কলকাতায় ফিরছি, তখন অদ্বৈতাশ্রমে থাকতাম। তো আসানসোল থেকে দুর্গাপুরে আসাতে অনেক ছেলেমেয়েরা উঠলো, ওরা বর্ধমান ইউনিভার্সিটিতে যাবে, সকালে ট্রেন। তো আমি তো জানলার ধারে একটু এরম করে বসে আছি, জব করছি। প্রচুর ছেলেমেয়েরা উঠেছে, সবাইকে ধাক্কা টাক্কা দিয়ে চারটে সিটে ছজন করে বসছে, কিন্তু আমাকে ঠিক সাহস করছে না। তারপর একটি ছেলে স্মার্ট, সে এসে হাত জোড় করে বলছে, স্বামীজি আপনারা তো জগতের জন্য সব ত্যাগ করেছেন, তো এই সিটটাও ত্যাগ করুন। তা আমি বললাম করব, হাওড়া এসে গেলে করে দেবো, আর কোনো অসুবিধা হবে না। তা এখন ত্যাগ তো করতেই হবে, এটা মজা। কিন্তু ত্যাগটা কি জানেন, যখন আমরা ভেতর থেকে আমরা ধরে নিই যে না আরে থাকবো কতদিন, শুধুমাত্র এসব করে কী লাভ, যেই করবেন একটা অদ্ভুত শান্তি আসে। যখন আমরা বেড়াতে যাই, কোনো হোটেলে উঠি, সেখানে কোনো কিছু খারাপ পাই, তখন আমরা ওদেরকে রিপোর্ট করে দিই, ওই পর্যন্ত হয়ে গেল।
কিন্তু যখন আমরা নিজেদের কাছে থাকি, এত জড়িয়ে পড়ি। এই মায়ের কথাটা মনে রাখতে হবে, এই দেহটার উপর নির্ভর করেই কিন্তু কলিযুগ। কলিযুগে সব কিছু দেহ নির্ভর। কিসের দেহ মা? দেড়শের ছাই বই তো নয়, আর তার আবার গরব কিসের? দেড়শের ছাই বলতে নয়, তবে এত গরব কিসের? এই মায়ের শিক্ষা জ্ঞানদায়িনী, তিনি একদম ঠিক ঠিক ওই জ্ঞানটা আমাদেরকে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন। আমরা যখনই অহংকার করি, আমরা এই শরীরটার উপরে হাত রেখে বলি আমি, আমি, আমি। আমার খুব মনে হয়, আচ্ছা এই যে আমি বলছি, কোন আমিটাকে বলছি? এই দেহটাকে? এ তো এইটুকু ছিল মায়ের কোলে, তারপরে একটু বড় হলো, বড় হলো, বড় হলো, পাল্টেই যাচ্ছে। এইরকম শক্ত সমস্ত ছিল, একদিন এরকম হয়ে গেল। এখন কোন দেহটা আমি? আর মনটা কি বলছি? মনটা ক্রমশ পরিবর্তন হয়। একদিন কুল খাবার জন্যে কাঁদি বাচ্চা হয়ে, আবার যখন বড় হই অন্যরকম সব কিছু, মনটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে কোনটা আমি? কাকে আমি বলি? কিসের জন্য এত গর্ব করি? কি বোকামি ভেবে দেখুন। অথচ ওইটা নিয়েই যত মারামারি, কাটাকাটি, কান্নাকাটি সব কিছু ওই আমার থেকে। তাই ভগবান শ্রীরামকৃষ্ণদেব বললেন, আমি মোলে ঘুচিবে জঞ্জাল। আর শ্রী শ্রী মা তিনি আমাদের মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, দেড়শের ছাই বলতে তো নয়।